ননদের সঙ্গে স্বামীর অবৈধ সম্পর্ক প্রতিবাদ করায় স্ত্রীকে মারধর, ছবি ধরা পড়ল সিসিটিভি ক্যামেরায়। পুলিশে অভিযোগ দায়ের স্ত্রীর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বরানগরের বাসিন্দা রিয়া হাজরার সঙ্গে 2 বছর আগে বিয়ে হয়েছিল হাওড়ার বাসিন্দা শুভজিৎ হাজরার। বিয়ের বেশ কিছুদিন কাটতে না কাটতেই শুভজিতের সঙ্গে তার দিদির অবৈধ সম্পর্কের কথা জানতে পারেন রিয়া। ঘটনার প্রতিবাদ করলে তাকে মাঝে মধ্যেই মারধর করা হতো বলে অভিযোগ। এরপর একদিন তাকে নৃশংসভাবে মারধর করা হয়। সেই ছবি ধরা পড়ে সিসিটিভি ক্যামেরায়। পুলিশে অভিযোগ দায়ের করা হয় রিয়া হাজরার পক্ষ থেকে। ঘটনার পর হাওড়ার বাড়ি ছেড়ে বরানগরে নিজের বাপের বাড়িতে এসে আশ্রয় নিতে হয় তাকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রিয়া হাজরা অভিযোগ করেন, প্রভাবশালী হওয়ায় তার স্বামী এবং শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
করতো, কি কি কারণে অত্যাচারটা করতো?
আমার বর প্রায় দিনই আমার ননদের সাথে এক ঘরে শুতো এবং সেই ভিডিও, সেই সিসিটিভি ফুটেজ আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি, আপনারা সেখানে দেখতে পাবেন। আমি সেই কথা আমার শ্বশুর শাশুড়ি নন্দাই সবাইকে জানাই যে উনি যখন ওনার স্ত্রীর সাথে এক ঘরে থাকবেনই না, তখন উনি বিয়েটা কেন করলেন? এবং আমি হয়তো উনি শুতে এলেন, তারপর ধরুন আমি ঘুমিয়ে পড়ছি, উনি ঘর থেকে বেরিয়ে রাত্রির 1:35-এ দিদির ঘরে গেল এবং দিদি দরজা বন্ধ করে দিয়েছে।
আপনি কি সেটা প্রতিবাদ করেছিলেন?
বহুবার।
কি?
এবং প্রতিবাদ আমি বলতে চাই যে তুমি এরম করো না, আমার একটা বাচ্চা আছে, তাকে তো মানুষ করতে হবে, সে কি দেখবে, সে কি দেখে বড় হবে? এবং সেগুলোর পরিবর্তে আমাকে মার খেতে হয়। তুমি যা দেখছো তুমি মুখ বুজে সহ্য করো, এরকম অনেক কিছুই হয়, মুখ চোখ বুজে তোমাকে দেখতে হবে।
আপনাকে যেভাবে মারধর করা হয়েছে, একদম নৃশংসভাবে মারধর করা হয়েছে সেরকম দেখা যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
আবার সেই জায়গা থেকে আপনি সেই অত্যাচার সহ্য করতেন?
একদম। এবং 2 বছর ধরে এগুলো আমি সহ্য করে গেছি। আমি হেল্পের জন্য সবার কাছে গেছি, লাস্টে বাধ্য হয়ে বাড়ি থেকে বেরিয়ে উল্টো দিকে টোটোওয়ালা, ভ্যানওয়ালা ওনাদের কাছে গিয়ে বলছে, দাদা আপনারা প্লিজ আমাকে একটু হেল্প করুন, এরকমভাবে মারছে, বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। ঠিক আছে।
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করেছি, মালিপাঁচঘড়া থানায়। এবং ওনারা এমন জামিনযোগ্য ধারা দিয়েছেন যে ওকে সঙ্গে সঙ্গে ও বেল পেয়ে যাবে।
পুলিশের থেকে কোনো সহযোগিতা পাননি?
কোনো সহযোগিতা পাইনি। আমি বলছি বাড়ি ভর্তি লোক তালা দিয়ে বেরিয়ে গেল, আপনি নাম্বারটা ট্র্যাক করুন না, আমি তো প্রিপারেশন নিয়ে বেরোইনি যে আমি ফিরবো না, আমার সমস্ত কিছু ওখানে। বাট ওনারা কোনো আমাদের মালিপাঁচঘড়া থানার পুলিশ, ওনারা কোনো রকম কোনো কিছু মানে সে গা ছাড়া ভাবে জিনিসটাকে নিয়ে আছে।
কারা কারা? আপনি কি আতঙ্কে আছেন?
অবশ্যই, আমার বাবাকে বাড়িতে এসে মেরে গেছে, আমার লাইফ রিস্ক আছে। আমি একটা বাচ্চা 14 মাসের বাচ্চাকে নিয়ে আছি, আমাকে যদি কালকে মেরে দেয় আমার ছেলেটাকে কে দেখবে? ওরা তো সব পারে, ওদের এত পয়সা, এত চারিদিকে সোর্স। আমি ওখানকার কাউন্সিলর বা কোনো প্রভাবশালী নেতা বাপি মান্না, ওনাকে আমি ওখান থেকে ফোন করি, টোটোওয়ালারা আমাকে ওনার ফোন থেকে কথা বলায়, বললো এই ব্যাপারে আমি কি করব, মানে কেউই আসতে চায়নি, আমি পারিনি আমি কাউকে।
কেন আপনার বর তার কোনো প্রভাব রয়েছে?
একদম। তার যেহেতু প্রচুর পয়সা, তার একটা পাম্প আছে, তিনটে কলেজ আছে, প্রমোটিং এর ব্যবসা আছে, এবং সব থেকে তার যে মানে স্ট্রংগেস্ট পয়েন্ট হচ্ছে তার জামাইবাবু, তিনি হচ্ছেন সরোজ কানারের ছেলে, ঠিক আছে?
কি রয়েছে?
ওনার হাতে এখন বলতে পারেন অনেক অনেক পাওয়ার, ঠিক আছে? উনি ওর শালাকে প্রচন্ড হেল্প করেন। মানে আমি যখন বলছি কেন ওরা একসাথে থাকবে, কেন ওরা সব জায়গায় একসাথে যাবে, আমি ওর স্ত্রী, সেই অধিকারটা আমার, সেই অধিকারটা তো আমি ছাড়বো না, তাই না? আমি তার কাছে তারই প্রতিবাদ করেছি।
তারই প্রতিবাদ করেছিলেন?
আমি আমার বর থেকে কোনোদিনও কিছু, মানে কি বলবো, এইটুখানি ভালোবাসা কখনো পাইনি, ঠিক আছে? যেটুখানি পেয়েছি ওই বলেছি, জামাইবাবু বলছে ঠিক আছে, চাইছে যখন একবার সবার সাথে তাহলে নিয়ে যা, নাহলে বাড়িতে একা ফেলে রাখতে হবে, এইরকম ব্যাপার।
কি চাইছেন আপনি এখন?
আমি এই অপরাধের শাস্তি চাই। আমি চাই ও আমাকে যেভাবে মেরেছে সেইভাবে যেন ওকে পুলিশ অ্যারেস্ট করে ওরকমভাবে ওকে মারে। একটা মেয়েকে মারলে তার কষ্ট হয় না? আরে বাবা, সে তো একটা মানুষ, কেন মারবে? একটা বাচ্চা 14 মাস বয়স, তার জীবনটা নষ্ট করার অধিকার কে দিয়েছে?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।